47তম bcs প্রিলিমিনারি সহ সকল চাকরির পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য সাম্প্রতিক সাধারণ জ্ঞান থেকে অতি গুরুত্বপূর্ণ 47টি এমসিকিউ প্রশ্ন এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। মুক্তিযুদ্ধের সময় গঠিত এস ফোর্সের অধিনায়ক কে ছিলেন? Major K M Shafiullah. মুক্তিযুদ্ধের সময় গঠিত এস ফোর্সের অধিনায়ক ছিলেন মেজর কে এম শফিউল্লাহ। এই প্রশ্নটি সাম্প্রতিক সাধারণ জ্ঞানে দেওয়ার কারণ তিনি সম্প্রতি নিহত হয়েছেন। মুক্তিযুদ্ধের 3 নম্বর সেক্টরের কমান্ডার ও অবসরপ্রাপ্ত মেজর জেনারেল কে এম শফিউল্লাহ বীরউত্তম ইন্তেকাল করেছেন কবে? 26শে জানুয়ারি 2025 সালে। মুক্তিযুদ্ধের 3 নম্বর সেক্টরের কমান্ডার ও অবসরপ্রাপ্ত মেজর জেনারেল কে এম শফিউল্লাহ বীরউত্তম 26শে জানুয়ারি 2025 সালে ইন্তেকাল করেছেন। তিনি এস ফোর্সের নেতৃত্ব দিয়েছেন। মুক্তিযুদ্ধে 3টি ব্রিগেড ফোর্স ছিল, এস কে জেড, এগুলো নামের অক্ষরের সঙ্গে রাখা হয়। এসতে শফিউল্লাহ, জেডতে জিয়াউর রহমান, কেতে খালেদ মোশাররফ। যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদস্যপদ ত্যাগ করবে কবে? জানুয়ারি 2026 সালে। যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার হু এর সদস্যপদ ত্যাগ করবে জানুয়ারি মাসের 2026 সালে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1948 সালে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু 1948 সালে প্রতিষ্ঠিত হয়। 2024 সালে ভ্রমণ পিপাসুদের জন্য শীর্ষে ছিল কোন দেশ? ফ্রান্স। 2024 সালে ভ্রমণ পিপাসুদের জন্য শীর্ষে ছিল ফ্রান্স। অস্ট্রেলিয়ান ওপেন 2025-এর নারী এককের চ্যাম্পিয়ন কে? Madison Keys. Australian Open 2025-এর নারী এককের চ্যাম্পিয়ন মেডিসন কিস। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আইওসি এর বর্তমান সভাপতি কে? থমাস বাক। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আইওসি এর বর্তমান সভাপতি থমাস বাক। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছর কত তারিখে আন্তর্জাতিক শিক্ষা দিবস পালিত হয়? 24শে জানুয়ারি। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছর 24শে জানুয়ারি আন্তর্জাতিক শিক্ষা দিবস পালিত হয়। ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস কত তারিখে? 24শে জানুয়ারি। ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস 24শে জানুয়ারি। বিশ্বের শীর্ষ গ্রিনহাউস গ্যাস নির্গমনকারী দেশ কোনটি? চীন। বিশ্বের শীর্ষ গ্রিনহাউস গ্যাস নির্গমনকারী দেশ চীন। বিশ্বের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্রটি কোন দেশে অবস্থিত?
চীন। বিশ্বের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্রটি চীন দেশে অবস্থিত। দক্ষিণ পূর্ব এশিয়ার কয়টি দেশ নিয়ে আসিয়ান জোট গঠিত? 10টি। দক্ষিণ পূর্ব এশিয়ার 10টি দেশ নিয়ে আসিয়ান জোট গঠিত। অর্থনৈতিক জোট আসিয়ান এর বর্তমান সভাপতি দেশ কোনটি? মালয়েশিয়া। অর্থনৈতিক জোট আসিয়ান এর বর্তমান সভাপতি দেশ মালয়েশিয়া। আসিয়ানের সদর দপ্তর ইন্দোনেশিয়ার জাকার্তায়। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছরের কোন দিনটি International Day of Clean Energy হিসাবে পালিত হয়? 26শে জানুয়ারি। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছরে 26শে জানুয়ারি দিনটি International Day of Clean Energy হিসাবে পালিত হয়। বিশ্বের সবচেয়ে বড় হিমশৈল বা আইসবার্গ কোনটি? আইসবার্গ এ 23A। বিশ্বের সবচেয়ে বড় হিমশৈল বা আইসবার্গ, আইসবার্গ এ 23A। দেশের বাজারে ছাড়া শরিয়া ভিত্তিক ইসলামী বন্ডকে কি বলা হয়? সুকুক। দেশের বাজারে ছাড়া শরিয়া ভিত্তিক ইসলামী বন্ডকে সুকুক বলা হয়। জেনিন কোন দেশের শহর? ফিলিস্তিন। জেনিন ফিলিস্তিন দেশের শহর। জাতিসংঘের কোন সংস্থা শিশুদের নিয়ে কাজ করে? ইউনিসেফ। জাতিসংঘের ইউনিসেফ সংস্থা শিশুদের নিয়ে কাজ করে। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক এর বর্তমান মহাসচিব কে? গোলাম সারোয়ার। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের বর্তমান মহাসচিব গোলাম সারোয়ার। জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে আর খাদ্যশস্যের উৎপাদন হয় গাণিতিক হারে। অর্থনীতির বিখ্যাত এই তত্ত্বটি কার? Thomas Robert Malthus. জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে আর খাদ্যশস্যের উৎপাদন হয় গাণিতিক হারে। অর্থনীতির এই বিখ্যাত উক্তিটি থমাস রবার্ট ম্যালথাস। বিশ্বের গভীরতম মিঠা পানির হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। বিশ্বের বৃহত্তম মিঠা পানির হ্রদ বৈকাল হ্রদ। ভারত সংলগ্ন চৌকা সীমান্ত কোন জেলা অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। ভারত সংলগ্ন চৌকা সীমান্ত চাঁপাইনবাবগঞ্জ জেলা অবস্থিত। কিছু কিছু প্রশ্ন রয়েছে যেগুলো সাম্প্রতিক না, কিন্তু সাম্প্রতিক সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। এই বিষয়গুলো পরীক্ষা আসার মতো, এগুলো এই ভিডিওতে দেওয়া রয়েছে। শেভরন কোন দেশভিত্তিক বহুজাতিক তেল গ্যাস কোম্পানি? যুক্তরাষ্ট্র। শেভরন যুক্তরাষ্ট্র দেশভিত্তিক বহুজাতিক তেল গ্যাস কোম্পানি। পাঠ্য বই প্রণয়ন ও ছাপার কাজে দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান কোনটি?
এনসিটিবি। পাঠ্য বই প্রণয়ন ও ছাপার কাজে দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান এনসিটিবি। নিচের কোন দেশটি কোয়াড জোটের সদস্য নয়? নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড কোয়াডের সদস্য নয়। অন্য অপশনের সবগুলো কোয়াডের সদস্য। কোয়াডের সদস্য আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া ও ভারত। সম্প্রতি 2025 সালে খো খো খেলার প্রথম বিশ্বকাপ আসর কোথায় অনুষ্ঠিত হয়েছে? ভারত। সম্প্রতি ভারতে খো খো খেলার প্রথম বিশ্বকাপ আসর অনুষ্ঠিত হয়েছে। দেশের কোন জেলাকে হিমালয়ের কন্যা হিসেবে আখ্যায়িত করা হয়? পঞ্চগড়। দেশের পঞ্চগড় জেলাকে হিমালয়ের কন্যা হিসেবে আখ্যায়িত করা হয়। কতজন সাহিত্যিককে 2024 সালে বাংলা একাডেমি পুরস্কারে ভূষিত করা হয়েছে? 10 জন। 10 জন সাহিত্যিককে 2024 সালের বাংলা একাডেমি সাহিত্য পুরস্কারে ভূষিত করা হয়েছে। গত 23শে জানুয়ারি 2024 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024-এ 10টি ক্যাটাগরিতে 10 জনের নাম ঘোষণা করা হয়। 10 জনের নাম এবং কোন ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছেন সকল তথ্য এখানে দেওয়া রয়েছে। আপনারা ভিডিও থামিয়ে এগুলো দেখতে পারবেন। কিন্তু পুরস্কার ঘোষণার পর স্থগিত হওয়া বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024 প্রত্যাখ্যান করেছেন কথাসাহিত্যিক সেলিম মোর্শেদ। এখানে সকল তথ্য দেওয়া রয়েছে। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024-এর পূর্ব ঘোষিত তালিকা স্থগিত করা হয়েছে। এসএমই এর পূর্ণরূপ কি? Small and medium enterprise. SME এর পূর্ণরূপ স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ। দেশের সর্ববৃহৎ বিল চলন বিল কয়টি জেলা জুড়ে বিস্তৃত? তিনটি। দেশের সর্ববৃহৎ বিল চলন বিল তিনটি এলাকা জুড়ে বিস্তৃত। চলন বিল বাংলাদেশের উত্তরাঞ্চলে একটি বৃহৎ বিল। এটি নাটোর, সিরাজগঞ্জ এবং পাবনা জেলা জুড়ে বিস্তৃত। চলন বিল মূলত পাবনা ও নাটোর জেলায় অবস্থিত। পোর্ট মোর্সবি কোন দেশের রাজধানী? Papua New Guinea. Port Moresby Papua New Guinea দেশের রাজধানী। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট হিসেবে সম্প্রতি শপথ নিয়েছেন? 47তম। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে সম্প্রতি শপথ নিয়েছেন। যদি প্রশ্ন থাকতো ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট, সেক্ষেত্রে দুটি উত্তর হতো 45তম এবং 47তম, কারণ 46তম ছিলেন জো বাইডেন। যুক্তরাষ্ট্রের বর্তমান ভাইস প্রেসিডেন্ট কে? James Vance. যুক্তরাষ্ট্রের বর্তমান ভাইস প্রেসিডেন্ট জেমস ভ্যান্স। ইউক্রেনের বর্তমান প্রেসিডেন্ট কে? ভলোদিমির জেলেনস্কি। ইউক্রেনের বর্তমান প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সাতছড়ি জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? হবিগঞ্জ। সাতছড়ি জাতীয় উদ্যান হবিগঞ্জ জেলায় অবস্থিত। দেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র কোথায় নির্মিত হয়েছে?
বেতবুনিয়া রাঙ্গামাটি। দেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র বেতবুনিয়া রাঙ্গামাটিতে নির্মিত হয়েছে। তিবিলিসি কোন দেশের রাজধানী? জর্জিয়া। জর্জিয়ার রাজধানী তিবিলিসি। নারীবাদ নিয়ে লেখা প্রবন্ধ A Room of One's Own এর রচয়িতা কে? Virginia Woolf. নারীবাদ নিয়ে লেখা প্রবন্ধ A Room of One's Own এর রচয়িতা ভার্জিনিয়া উলফ। রাজনীতিবিদ হয়েও সাহিত্যের নোবেল জয়ী উইনস্টন চার্চিল কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? যুক্তরাজ্য। রাজনীতিবিদ হয়েও সাহিত্যের নোবেল জয়ী উইনস্টন চার্চিল যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন। উত্তর আমেরিকার দেশ মেক্সিকোর রাজধানী শহর কোনটি? Mexico City. উত্তর আমেরিকার দেশ মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটি। দেশের মুদ্রানীতি প্রণয়ন ও পরিচালনা করে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ Bank. দেশের মুদ্রানীতি প্রণয়ন ও পরিচালনা করে বাংলাদেশ Bank. ভারতের ইতিহাসে একমাত্র নারী প্রধানমন্ত্রী কে? ইন্দিরা গান্ধী। ভারতের ইতিহাসে একমাত্র নারী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। দেশে বর্তমানে কয়টি সরকারি মেডিকেল কলেজ রয়েছে? 37টি। দেশে বর্তমানে 37টি মেডিকেল কলেজ রয়েছে। সম্প্রতি 23তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা পূর্ণদৈর্ঘ্য সিনেমা নির্বাচিত হয়েছে কোনটি? Kuumba Which Comes From Silence. সম্প্রতি 23তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা পূর্ণদৈর্ঘ্য সিনেমা নির্বাচিত হয়েছে Kuumba Which Comes From Silence. British ঔপন্যাসিক জর্জ অরওয়েলের প্রকৃত নাম কি? Eric Arthur Blair. British ঔপন্যাসিক জর্জ অরওয়েলের প্রকৃত নাম এরিক আর্থার বেয়ার। প্যারিস জলবায়ু চুক্তি কখন গৃহীত হয়? 2015 সালে। প্যারিস জলবায়ু চুক্তি 2015 সালে গৃহীত হয়। বাংলাদেশ প্যারিস জলবায়ু চুক্তিতে কবে স্বাক্ষর করে? 2016 সালে। বাংলাদেশ প্যারিস জলবায়ু চুক্তিতে 2016 সালে স্বাক্ষর করে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন, আবারও Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।